জীবনেও যারা ক্যামেরার সামনে কনফিডেন্টের সাথে কথা বলতে পারেন নাই, তারা এই ভিডিও দেখে কথা বলতে পারবেন। এই যে হুজুর আসছেন কুড়িগ্রাম থেকে, রৌমারী উপজেলা না? শফিকুল হুজুর। আসলে ফেসবুকে বা ক্যামেরার সামনে যে আপনি কিভাবে কথা বলবেন এই জিনিসটা অনেকেই জানে না। হুজুরকে দিব কথা বলার জন্য। এতক্ষণ পর্যন্ত হুজুরকে শিখাইছি যে আপনি কিভাবে ক্যামেরার সামনে কথা বলবেন। এই জিনিসটা অনেক মানুষের ফল্ট আছে, আছে না হুজুর?
অবশ্যই আছে। জি।
আচ্ছা, আপনি একটু বলেন যে ফেসবুকে যারা কাজ করে তারা আসলে কোন কোন কন্টেন্ট নিয়ে কাজ করলে ভালো করবে?
ফেসবুকে যারা কাজ করে তাদের কন্টেন্ট সবসময় এইরকম হওয়ার উচিত যেরকম মানুষ সবসময় আকর্ষণ থাকবে। যেমন একটা মানুষকে উপদেশমূলক কথা, যে তুমি যে কাজটা করতেছো এই কাজটা যেন তোমার সাকসেস হয়। কারণ কিভাবে সাকসেস হবো, তুমি যদি একটু একদিকে সম্পূর্ণ না করে আর একদিকে চলে যাও তাহলে তোমার এই কাজটা কিন্তু সম্পূর্ণ হলো না। আর এই কাজটা করতে গেলে তাহলে তোমার সম্পূর্ণভাবে কাজ করতে হবে, তাহলে তুমি সাকসেস হতে পারবে, এতে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ।
হ্যাঁ, হুজুর কিন্তু এখন সুন্দরভাবে কথাটা বলছেন। হ্যাঁ, আমরা যেই কাজটা করব সেই কাজটা নিয়ে আগে একটু গবেষণা করব, কি বলেন?
জি।
আমরা ভাববো, তারপরে ওইটা নিয়ে সুন্দর একটা ভিডিও তৈরি করব। হুজুর কিন্তু এর আগে যত ভিডিও তৈরি করছে এইভাবে ক্যামেরা ধরছে। এইভাবে ক্যামেরা ধরলে কখনোই ভিডিও সুন্দর হবে না, ভিডিওর কোয়ালিটি ভালো হবে না। আমরা যে মোবাইলের ক্যামেরাটা ব্যবহার করি, এই ক্যামেরা কিন্তু লাইট, তাপ, চাপ এগুলো সব কিছু কিন্তু মেনটেন করতে পারে না। অতএব আমাদের ভিডিও সবসময় ধরতে হবে এইভাবে, আর ক্যামেরার দিকে তাকাইয়া কথা বলতে হবে। যতক্ষণ আপনি ক্যামেরার দিকে তাকাইয়া কথা বলবেন ততক্ষণ আপনার অডিয়েন্সরা মনে করবে যে না, হুজুরের মাঝখানে একটা ট্যালেন্ট আছে, হুজুরের মাঝখানে একটা বিষয়বস্তু আছে, হুজুর কিছু একটা বুঝাইতে চাইতেছেন, উনি পারবেন। আমি কথাগুলো একটু শোনার চেষ্টা করি। মানুষকে প্রতি সেকেন্ডে সেকেন্ডে আকর্ষণ দিতে হবে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে মানুষকে কোনো একটা কিছু দিতে হবে যেন মানুষ মুভমেন্ট সরাইতে না পারে। যখন আমরা কোনো মুভি দেখি, সিনেমা দেখি, ওরা কি করে, প্রতি সেকেন্ডে আপনাকে ধরে রাখার জন্য তারা দেখবেন যে ডান পাশ থেকে ক্যামেরা ধরে, বাম পাশ থেকে ক্যামেরা ধরে, সামনে থেকে ক্যামেরা ধরে, পিছন থেকে ক্যামেরা ধরে, এবং ড্রেস চেঞ্জ করে, কালার চেঞ্জ করে, মুভমেন্ট চেঞ্জ করে, লোকেশন চেঞ্জ করে। এগুলা করার কারণ হচ্ছে আপনি যেন এক সেকেন্ডের জন্য আপনার আকর্ষণ হারাই না ফেলেন, আপনি বোরিং না হয়ে যান। অতএব ফেসবুকে আমরা যারা যারা কাজ করি তাদেরও এইসব বিষয় মনে রাখতে হবে। যদি এগুলা মনে রেখে কাজ করতে পারি তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো রিচ করবে। হুজুরের আইডিটা আমি মেনশন করাই দিতেছি, আপনারা দেখে আসবেন, ওনার আইডিতে আপনারা যুক্ত থাকবেন। হুজুরের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম। অনেক দূরে থেকে আসছেন সকালবেলা, আরো অনেকেই আছে, অনেকেই সময় দেবো ইনশাল্লাহ।